নমস্কার আমি অমৃতা মুখার্জি আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সুহাসিনী মাসিমা গল্পটি আপনাদের পড়ে শোনাব আমার গল্প শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওগুলি লাইক করার অনুরোধ রইল তাহলে চলুন শুরু করা যাক আজকে গল্প সুহাসিনী মাসিমাকে আমি দেখিনি কিন্তু খুব ছোট বয়সে যখনই মামার বাড়ি যেতুম তখন সকলের মুখে মুখে থাকতো সুহাসিনী মাসিমার নাম সুহাস কি চমৎকার বনি এই বয়সে কি সুন্দর বনুনির হাত সুহাস বললে এসো দিদি বসো বেশ মেয়ে সুহাসিনী সেবার সুহাসিনীকে নেমন্তন্ন করে খা আলুম পূর্ণিমার দিন সুহাসিনী ও সব দেখতে পারে না তাই জন্যই তো মায়ের সঙ্গে বনে না সুহাসিনী গ্রামের সকলের যেন চোখের মনি সুহাসিনী মাসিমা সম্বন্ধে কথা বলার সময় সবারই অর্থাৎ আমার বুড়ি দিদিমার গনু দিদিমার মাসিমাদের মায়ের মামাদের গলার সুর বদলে যেত চোখে কিরকম একটা আলাদা ভাব দেখা যেত আর একটা কথা রূপের কথা উঠলে সকলেই বলতো আগে সুহাসিনী মাসিমার কথা অমন রূপ কারো হয় না কেউ কখনো দেখেনি শুনে শুনে আমার মনে অত্যন্ত কৌতূহল হলো যে সুহাসিনী মাসিমাকে একবার দেখব দেখতেই হবে দিদিমাকে একদিন বললুম সুহাসিনী মাসিমা এখানে কোথায় থাকেন আমি একদিন দেখতে যাব সে তো ওই কানাই মামার বোন ও পাড়ায় মুখুজ্জের দোতলা বাড়ি পুকুর ধারে দেখিস নি সুহাস তো এখন এখানে নেই শ্বশুর বাড়ি গিয়েছে বিয়ে হয়ে গিয়েছে বুঝি তা হবে না উনিশ কুড়ি বছর বয়স হলো বিয়ে কোন কালে হয়েছে সুহাসিনী মাসিমার বিয়ে হওয়ার কথাটা যেন খুব ভালো লাগলো না কেন ভালো লাগলো না তা কি করে বলবো আমার বয়স ন বছর আর সুহাসিনী মাসিমার বয়স উনিশ কুড়ি বিয়ে হলেই বা আমার কি না হলেই বা আমার কি মামার বাড়িতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ছুটিতে যাই কিন্তু কোনোবার বার সুহাসিনী মাসিমার সঙ্গে আমার দেখা হয়নি হয় তিনি বৈশাখের মাঝামাঝি চলে গিয়েছেন নয় তো তিনি আসবেন শ্রাবণ মাসে বাড়ি থেকে ফাল্গুন মাসে এসেছিল সুহাস পশিক মাসে চলে গেল আজকাল থাকে ভালো জায়গায় যেমন রং তেমনি রূপ যেন একেবারে ফেটে পড়ছে অন্য লোকের প্রশ্নের উত্তরে দিদিমা কিংবা আমার মাসিমারা এ ধরনের কথা বলতেন শুনতে পেতাম আমি কোনো প্রশ্ন এ সম্বন্ধে বড় একটা করতুম না অথচ ইচ্ছে হতো মাসিমার সম্বন্ধে আরো অনেক কথা জানার অনেক কথা শোনার কিন্তু কেমন যেন লজ্জায় গলা আটকে যেত জিজ্ঞেস করতে পারতাম না না তা কি করে থাকবে সুহাসিনী না হলে শ্বশুরবাড়ির একদিন চলে না কাজেই চলে যেতেই হলো নইলে জ্যৈষ্ঠ মাসে আম কাঠাল খেয়ে যাবার তো ইচ্ছা ছিল শাশুড়ি বলে বৌমা এখানে না থাকলে যেন হাত পা আসে না বৌমার মুখ সকালে উঠে না দেখলে কাজে মন বসাতে পারি তাই ছেলে পাঠিয়ে নিয়ে গেল একদিন কি হলো যেন দুপুরবেলা দেখি রান্নাঘরের সামনের সানের রোয়াকে সুহাস অজ্ঞান হয়ে পড়ে রয়েছে আর তার মাথায় জল ঢালা হচ্ছে মাথায় এক রাস কালো কুচকুচে ভিজে চুল দেহ এলিয়ে পড়ে আছে অমন রূপ কখনো দেখিনি মানুষের কি রূপ ফুটেছে সুহাসের সত্যি সুহাস মাসিমা রূপের ও গুণের প্রশংসা এই গ্রামের সবাই পঞ্চম তারা জীবনে যেমন এমন আর দেখেনি ওদের মুখে মুখে সুহাসিনী মাসিমা মনে অত্যন্ত বেড়েই চললেন কল্পনায় চোখের দেখায় নয় অল্প বয়সে যখন মনের আকাশ একেবারে শূন্য তখন লোক মুখে শুনে শুনে ধীরে ধীরে একটা আদর্শ নারী মূর্তি আমার মনে গড়ে উঠেছিল বহুকাল পর্যন্ত এই মানুষী নারী প্রতিমার কোষ্ঠী বাস্তব জীবনে দৃষ্ট সমস্ত নারীর রূপ ও গুণ যাচাই করে নিতাম অনেকটা নিজের অজ্ঞাত সারেই যে মানুষী প্রতিমা ও আদর্শ নারী ছিলেন সুহাসিনী মাসিমা যাকে কখনো চোখে দেখলুম না তখন কলেজে পড়ি কি একটা ছুটিতে মামার বাড়ি গিয়েছি তখন অনেকটা গম্ভীর হয়ে পড়েছি আগের চেয়ে এবং রান্নাঘরের কোণে বসে দিদিমা ও মাসিমাদের মুখে মেয়েলি গল্প শোনাচ্ছে চণ্ডী মণ্ডপে মেজদাদু ও মামাদের সঙ্গে জার্মান যুদ্ধের আলোচনা ও সে সম্বন্ধে নিজের সদ্যোধিত লজের মডার্ন ইউরোপের ঐতিহাসিক জ্ঞান সগর্বে প্রদর্শন করার ঝোঁক তখন অনেক বেশি সকালবেলা আমি সমবেত দু পাঁচজন লোকের সামনে বিশমার্কে রাজনীতি ও জীবনী লজের মডার্ন ইউরোপ অনুযায়ী সোৎসাহে বর্ণনা করছি এমন সময়ে ওপারার কানাই মামা সুহাসিনী মাসিমার ছোট ভাই এসে সেখানে দাঁড়াল মেজদাদু জিজ্ঞাসা করলেন কি কানাই কবে এলে কলকাতা থেকে কানাই বলল আজই এলুম কাকাবাবু দিদি আজ ও ট্রেনে আসবেন কিনা দাদা বাবু পনেরো দিনের ছুটি নিয়ে আসবেন তাই আমি সকালের গাড়িতেই চলে এলুম স্টেশনে গাড়ি পাঠানোর ব্যবস্থা করতে শুনে মনে কেমন একটা আনন্দ ও উত্তেজনা অনুভব করলুম সুহাসিনী মাসিমা আসবেন আজই দেখব এতকাল পরে সুহাসিনী মাসিমার সঙ্গে চাক্ষুষ দেখা হবে আমার মনের সেই মানস প্রতিমা সুহাসিনী মাসিমা তারপর আবার নিজেই আশ্চর্য হয়ে গেলুম নিজের মনের ভাবে আসেন আসুন না আসেন না আসুন আমার কি তাতে অথচ সন্ধ্যেবেলার দিকে কাঁঠাল তলায় পায়চারি করছিলুম বোধহয় কিছু উৎসুক ভাবেই এই পথ দিয়েই সুহাসিনী মাসিমার গরুর গাড়ি স্টেশন থেকে আসবে এইটাই একমাত্র পথ সন্ধ্যার কিছু আগে গরুর গাড়ি স্টেশন থেকে ফিরে এলো কানাইমামার ছোট ভাই বীরু তাতে বসে জিজ্ঞেস করলুম কোথায় গিয়েছিলি রে বিরু গাড়ি গিয়েছিল কোথায় বিরু বললে স্টেশনে দিদির আসবার কথা ছিল এলো না বলুম রাতের ট্রেনে আসতে পারেন তো না তা আসবেন না অন্ধকার রাত পথ দিয়ে আসা রাত্রের গাড়িতে কক্ষনো আসবেন না কথাই আছে গাড়ি চলে গেল জীবনের গত দশ বছরের মধ্যে তখন আমার বয়স ছিল নয় এখন উনিশ এই প্রথমবার সুহাসিনী মাসিমাকে দেখবার সুযোগ ঘটার উপক্রম হয়েছিল কিন্তু উপক্রম হয়েই থেমে গেল ঘটল না সেদিন কেন তারপর প্রায় সেখানে ছিলাম সুহাসিনী মাসিমা তার মধ্যে আসেননি চব্বিশ ১৬ বছর কেটে গিয়েছে বাল্যের সেই মামার বাড়ির দিনগুলি থেকে দিদিমা বেছে নেই মামার বাড়ি যাওয়া আগের চেয়ে অনেক কমে গিয়েছে সুহাসিনী মাসিমার কথা শুনতে পাই কেবল আমার আপন মাসিমাদের মুখে তাও তত বেশি করে নয় বা তত ঘন ঘন নয় বাল্যকালে যেমন দিদিমার মুখে শুনতুম কিন্তু তা বলে সুহাসিনী আমার মনে ছোট হয়ে গিয়েছিলেন আশ্চর্য বিষয় তা মোটেই নয় মানসিক প্রতিমা যেমন তেমন ছিল তার রূপের কোথাও এতটুকু স্নান হয়নি বন্ধু বান্ধবদের বিয়েতে নিমন্ত্রিত হয়ে গিয়ে কত নববধূকে সে মানসিক প্রতিমার কোষ্ঠীপাতরে যাচাই করতে গিয়ে তাদের প্রতি অবিচার করেছি বয়স যখন ত্রিশ বত্রিশ তখন কলকাতায় এসে থাকতে হলো কার্য উপলক্ষে একদিন আমার মামার মুখে কথায় কথায় শুনলুম সুহাসিনী মাসিমার স্বামী টাকা রোজগার করে বাগবাজারে নবীন বাসা করে আছেন এমন এমনকি মামা বললেন যাবি একদিন সুহাস দিদির সঙ্গে আমারও অনেকদিন দেখা হয়নি তুই কখনো দেখেছিস কি চল কাল যাওয়া যাক ঠিকানাটা আমার ডায়েরিতে লেখা আছে পরদিন আমার কি একটা গুরুতর কাজ ছিল তাতেই যাওয়া হলো না মামাও আর সে সম্বন্ধে কোনো কথা উত্থাপন করলেন না আমি ইচ্ছে করলে একাই যেতে পারতাম মামা ঠিকানাটা আমায় বলেছিল তারপর কিন্তু তারা আমায় কেউ চেনে না এ অবস্থায় যে যে সেখানে যেতে বাদল আরো বছর দুই তিন কেটে গেল আমার বয়স চৌত্রিশ সংসারী মানুষ ছেলেপুলে হয়ে পড়েছে অনেকগুলি পশ্চিমে কর্মসংস্থান থেকে দেশে ঘন ঘন আসা যাওয়া ঘটে না সময় একবার মামার বাড়ির গ্রামের কানাই মামার সঙ্গে জামালপুর স্টেশনে দেখা কানাই আমার বাল্য বন্ধু এবং সুহাসিনী মাসিমার ছোট ভাই কি হে কানাই মামা যে এখানে কোথায় আরে শচীন যে তুমি কোথায় আমি এখানে আছি বছর খানেক ওয়ার্কশপে কাজ করি বেশ বেশ বাসা করে মেয়ে ছেলে নিয়ে আছো না দিদি মুগিরে রয়েছে কিনা জামাইবাবুর শরীর খারাপ চেঞ্জ এসেছে সেখান থেকে যাতায়াত করি একদিন বেলুর বাজারে গঙ্গার কাছেই কবে আসবে আমি থাকি সাহেবগঞ্জে সর্বদা মুগের দিকে যাওয়া ঘটে না তবু কানাইয়ের কাছে কথা দিলাম একদিন সুহাসিনী মাসিমার বাসায় যাবো মুন্দিরে সেটা কর্তব্য তো বটে দেশের লোক অসুস্থ হয়ে রয়েছেন দূর দেশে আমরা যখন এদেশ প্রবাসী যাওয়া বা দেখাশোনা করা তো উচিতই সাহেবগঞ্জে ফিরে এসে স্ত্রীকে কথাটা বলতে সেও খুব উৎসাহ দেখালে বললে চলো না মাসিমার সঙ্গে দেখা করে সীতাকুণ্ডে স্নান করে আসা যাবে কখনো মঙ্গের যাইনি ভালোই হবে চলো এই মকর সংক্রান্তির ছুটিতে একথা ঠিকই যে এই দীর্ঘ চব্বিশ বছর পরে সুভাষিনী মাসিমাকে দেখবার সে বাল্য ও প্রথম যৌবন দিনের আগ্রহ ছিল না তবু কৌতূহলে এবং মনের পুরানো অভ্যাসের বসে একদিন মুঙ্গেরে গিয়ে ওর সঙ্গে দেখা করবার সংকল্প করল কিন্তু পুনরায় বাধা পড়ল পৌষ মাসের শেষের দিকে সাহেবগঞ্জে ভীষণ কলেরার প্রাদুর্ভাব হলো আমি ছুটি নিয়ে সপরিবারে দেশে পালালুম দিন উনিশ কুড়ি পরে যখন ফিরলুম তখন মকর সংক্রান্তি পার হয়ে গিয়েছে মুঙ্গেরে যাওয়ার কথাও চাপা পড়ে গিয়েছে এর মাস পরে আবার কানাইয়ের সঙ্গে দেখা জামালপুরে বললে ও হে তোমরা কই গেলে না তোমাকে খবর দেব ভেবেছিল কি বিপদ গেল যে জামাই বাবু মারা গেলে ন মাসের সতেরোই সুহাসিন মাসিমা বিধবা বলল মোরা এখন কি না না দেওয়ার এসে নিয়ে গেল শ্বশুর বাড়ি মস্ত ডাক্তার দেও অ্যাসিস্ট্যান্ট সার্জন গভর্নমেন্টে সার্ভিস করে জামাইবাবুর চেয়ে অনেক ছোট এইবার চার পাঁচ বছরের দীর্ঘ ব্যবধান যখন সুহাসিনী মাসিমার কথা কারো কাছে শুনিনি তারপর একদিন আমার মাসিমা কাশি থেকে এলেন বাল্যকালের সে দিনটি থেকে কতকাল চলে গিয়েছে সে মাসিমা তখন ছিলেন তরুণী তিনি এখন কাশিবাসিনী আমারও বয়স শুনে চল্লিশ মাসিমা বললেন দশার সমেত ঘাটে রোজ সুহাসিনী দিদির সঙ্গে দেখা হতো কিনা চমৎকার মেয়ে সুহাসিনী দিদি ওর সঙ্গে মিশের সময় যে কোথা দিয়ে কেটে যেত মস্ত বড় সাধুর কাছে দীক্ষা নিয়েছে কি সুন্দর গীতার ব্যাখ্যা করে ওর মুখে গীতা শুনতে শুনতে রাত যে কত হচ্ছে তা ভুলেই যেত আহা কি যে মেয়ে আহা কি মেয়ে সুহাসিনী দিদি বহুকাল পরে সুহাসিনী মাসিমার আবার উচ্ছ্বাসিত প্রশংসা শুনলাম সুহাসিনী মাসিমা চিরকাল লোকের প্রশংসা করিয়ে গেল কপাল এক একজনের আমার ফুটিরাঙায় এ প্রশ্ন কতবার এলো সুভাষিনী মাসিমা আজকাল দেখতে কেমন বহুকাল তার রূপের প্রশংসা কারো মুখে শুনিনি কিন্তু আমার মনে সেই বাল্যকালে গড়া মানসী রূপসী সমানই ছিলেন বাল্যে তিনি ছিলেন শুধু রূপবতী এখন রূপের সঙ্গে যোগ হলো আধ্যাত্মিকতা সুভাষিনী মাসিমা একেবারে দেবী হয়ে উঠলেন আমার মনে আর এটাও মনে রাখতে হবে দেবীদের মধ্যে সবাই তরুণী বৃদ্ধা দেবী কেউ নেই পরের বছরই আমার চাকরির কাজে কাশি যেতে হলো তিন চার দিনের জন্য আমার বয়স চল্লিশ মাসিমাতে থাকতেন সেখানে মামার বাড়ির গ্রামের আর একজন বৃদ্ধ থাকতেন তার নাম তারকের মা তিনি যাতে কৈবর্ত তার ছেলে তারকের নৈহাটিতে বড় দোকান আছে আমার ওপর ভার পড়লো তারকের মায়ের কাছ থেকে মাসিমার একটা হাত বাক্স নিয়ে দেশে পাঠিয়ে দেওয়ার বেলা দশটা মন্দিরাতে দর্শন করার পরে দশার সময় ঘাটে স্নান করতে নামছি সঙ্গে আছে তারকের মা তারকের মা স্নানার্থীদের ভিড়ের মধ্যে কাকে সম্বোধন করে বললেন দিদি ঠাকুরের আজ যে সকাল সকাল হয়ে গেল যাকে উদ্দেশ্য করে বলা হলো তিনি কি উত্তর দিলেন আমি ভালো করে শোনার আগেই তারকের মা আমার দিকে চেয়ে বললে চিনতে না সচিব আমাদের গাঁয়েরই কানাইয়ের দিদি সুহাসিনী চেন না বোধহয় একটু অন্য ছিলাম কথাটা কানে যেতেই চমকে উঠে দেখি একজন মুন্ডিত স্থুলকায়া বৃদ্ধা এক ঘটি জল হাতে শিক্ত বসনে উঠে চলে যাচ্ছেন ফর্ষা রং জলে গেলে যেমন হয় গায়ের রং তেমনই মুখের চামড়া কুচকে গিয়েছে নিতান্তই নির্বোধ নিরীহ পরাগায়ের বুড়িদের মতো চোখে মুখের ভাব সেই সুহাসিনীবাসিমা আমি কি আশা করেছিলাম এই সুদীর্ঘ ত্রিশ বছর পরেও মাসিমাকে উপসী যুবতী দেখতে পাবো তবে কেন যে ভীষণ আশ্চর্য হয়ে গেলুম কেন যে মন হঠাৎ ভারাক্রান্ত হয়ে উঠল কে যান বড় ক্লান্ত বোধ করলুম ভীষণ ক্লান্ত ও নিরুৎসাহ ভাবলুম কাশির কাজ তো মিটে গিয়েছে মাসিমার বাক্স নিয়ে ও বেলার ট্রেনে চলে যাবো থেকে মিছে মিছে সময় নষ্ট